আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা গুরু যিশুর দয়ায় অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আর আজকে তো শনিবার, কৌশনা এখন বক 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 করছে, আমাকে মারতে মাম্মা এরকম করছে, আর এখন খাটে ওঠার জন্য পা তুলছে। তো চলো ওকে একটু দেখাই কি করছে। ঘরের মধ্যে একদম চারিদিকে বেলুন ছড়ানো আছে আর ওর খেলা হচ্ছে। এই দেখো কৌশনা কি করছে, ঘুরু ঘুরু হচ্ছে, বেরি বেরি হচ্ছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমার মেয়েটা একটু বেরোতে পারছে না, কষ্ট হচ্ছে খুব, ওর খুব কষ্ট হচ্ছে, ও বেরোতে পারছে না, বদিদের বাড়ি যেতে পারছে না, কাদা হয়েছে তো ওকে যেতে দিচ্ছে না, ঘরের মধ্যেই রেখেছি। দেখো কত বেলুন ছড়ানো, দেখো দেখো এইদিকে এইদিকে আছে। দেখো কুসোনা খুব দুষ্টুমি করছে। আমি একটু চুলটা ছেড়ে রেখেছি, শুকনো করছি, একে তো মানে রোদ্দুরতে একটু বেরোয়নি যে রোদ্দুরে গিয়ে গিয়ে একটু বসবো, তার উপর মেয়ে আমার পেছন পেছন ঘুরছে, আমার চুলটা ধরে টানবে। কুসোনার এত বড় সমস্যা, কিন্তু অনেকগুলো দিন কুসোনার ওষুধ বন্ধ আছে। তো একমাত্র এটা সম্ভব হয়েছে আমার প্রভু গুরু যিশুর দয়ায়। আর কুসোনা কিন্তু অনেক ভালো আছে, যখন ওষুধ খাইয়েও কোনো কাজ হচ্ছিল না, এখন বন্ধ আছে, কত কিছু কাজ হয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি আজকে। ওর ওষুধ বন্ধ আছে, কিন্তু ওর খাওয়া দাওয়া, ঘুম, পায়খানা, পেচ্ছাপ, মানে সবকিছু তোমাদেরটা তোমাদের সাথে সবকিছু কোলাকুলি ভাবে শেয়ার করছি। এক সময় ওগুলো এত সমস্যা হতো, আমার মেয়ে মানে কয়েক ঘন্টা, পাঁচ ছয় সাত ঘন্টা এরকম করে ও হিসু করতো না, এত চিন্তা হতো, জল খাতে পারতাম না, কিন্তু এখন জল খাওয়া মানে সবকিছুই সবকিছুই ঠিক আছে। আর হ্যাঁ, যে দেখেছো কাণ্ড, ফেলে দিল, আর ছুটতেও শিখেছে, দেখেছো তো? হ্যাঁ, এটাও কিন্তু পারতো না, এটাও এখন পারে, মানে কোনো কিছু জিনিস নিয়ে এভাবে ছুঁড়ে দেওয়া। আর যেটা বলছিলাম যে কুসোনার যে ওষুধ বন্ধ আছে, জানি না যে এরপরে কি হবে, কারণ আমার ভবিষ্যৎটা আমার প্রভুই জানে, ঈশ্বরই জানে যে কি হবে। তো আপাতত দেখছো তো মেয়ে কেমন কত সুন্দর এদিক ওদিক ঘোরাঘুরি করছে, হাঁটাচলা করছে। আর হ্যাঁ, কালকে একটা ঘটনা ঘটেছে, মানে খুবই প্রয়োজন আছে তোমাদের সাথে শেয়ার করার, কিভাবে আমি ওই সিচুয়েশনটা মানে যখন আসে তখন আমরা সবাই, বিশেষ করে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমি, মানে যারা আমরা বাড়িতে থাকি, যারা আমরা বাড়িতে থাকি আর কিংবা বাইরে থেকেও কেউ বাড়িতে আসলে কিভাবে আমরা সবাই মিলে ওই সময়টা মানে ওই পরিস্থিতির সাথে আমরা আহ নিজেদেরকে মানিয়ে নিয়ে চলি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো মূল বিষয়টাতেই থাকছে আমার মেয়ে কুসোনাকে নিয়েই কিন্তু পুরো মানে ঘটনাটা।
আর খুব একটা আনন্দের দিন ছিল কালকে, সবাই খুব আনন্দ করছিল, কিন্তু তার মাঝেও এমন বড় একটা বিষয় ঘটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এখন এডিট করা হয়নি, আজকে আর মানে পারছি না। আজকে ভাবলাম যে এই ভিডিওটা একটু পোস্ট করি, তোমাদের সাথে শেয়ার করি কথাটা, যে দিন দিন মানে পনেরো দিন হয়েছিল তখন একটা আমি রিপোর্ট লিখেছি, এখন আবার নেক্সট পনেরো দিন মানে এক মাস হতে গেল, তো ওর ওষুধ বন্ধ আছে। তো পুরো বিষয়টা আমাকে মানে ডাক্তারবাবুকে জানাতে হবে যে এই এক মাসের মধ্যে কি কি ওর পরিবর্তন হয়েছে, আগে যেগুলো হতো না সেগুলো এখন কিরকম আছে। তো আমি তো খুব খুশিতে আছি, এত আনন্দে আছি কি বলবো। মেয়ের সবকিছু যখন নর্মাল আছে, ওষুধ না খাইয়েও এই দিনটার অপেক্ষায় তো ছিলাম এতদিন যে কবে আমি এই হাতে করে ওষুধ খাওয়া বন্ধ করব, মানে কবে হবে বন্ধ, কবে হবে, এই অপেক্ষায় আমি ছিলাম, এই দিনের অপেক্ষায় আমি ছিলাম। তো প্রভুর প্রতি যেন আরো আরো বিশ্বাস রাখতে পারি যে উনিই করবেন সব, সব কিছু ঠিক উনিই করবেন। তো চলো, প্রভু গুরু যিশু দয়ায় আমরা অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি, আর এত হ্যাপি আছি, এত হ্যাপি আছি দেখে তো বুঝতে পারছো। আর কৌশানাকে তো দেখলে ছোটাছুটি করছে একদম, হ্যাঁ ওটাকে ছোটাছুটি বলে, ছোটাছুটি করছে না কিন্তু তবুও যে হাঁটাচলা করছে, আমি ওটাকে ছোটাছুটি বলবো। আমার মেয়ের এই ছোট ছোট ইমপ্রুভ গুলো আমাকে বাঁচিয়ে মানে তুলছে, বাঁচিয়ে রেখেছে। আমি এত খুশি আছি, এত ভালো আছি। আর ওর বাবা তো এখন বাড়িতে নেই, কিন্তু যখন যেটাই ওর ইমপ্রুভ হয়, আমি যেটাই নতুন কিছু দেখতে পাই ওর বাবাকে বলি, ওর বাবাও খুব আনন্দ মানে পায়। ও আশা করে আছে যে হ্যাঁ প্রভুর দয়ায় একদিন সবকিছুই হবে, মিরাক্কেল একদিন হবে। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক, আর কিছু চাওয়ার নেই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। উম সারাদিনে যতবারই খেতে পাই না কেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আগের দিনে যে ঘটনাটা ঘটেছে বা পরিস্থিতিটা কিভাবে আমরা কাটিয়েছি সেই পরিস্থিতিতে পড়েও, সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে ভিডিওতে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালো থেকো।